হাই ফ্রেন্ডস, নতুন বছরে তোমাদের সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। অনেক দেরি হয়ে গেল জানাতে, আর এটা অনেক পুরনো ভিডিও। 25 ডিসেম্বরে আমরা কি করে আমাদের পার্টি সেলিব্রেট করেছিলাম দেখো তোমরা।
আনবক্সিং হচ্ছে, কি আনবক্সিং হচ্ছে?
যেহেতু ওর কাজের চাপ ছিল না প্রচণ্ড, তার জন্য আমাদের সেদিনকে কোথাও যাওয়া হয়নি। আর আমরা মনে করি যে এরকম ওকেশন ওয়াইজ কোথাও যাওয়ার থেকে, ভিড়ের মধ্যে ঠেলাঠেলি খাওয়ার থেকে না, আমরা এমনি ফাঁকায় ফাঁকায় অন্যদিন গিয়ে ঘুরে আসবো, ওতে আরও বেশি মজা হয়। আর আমরা যেহেতু দুজনে দুজনের জন্য পুরোপুরি একা, তাই আমরা দুজনেই খুব মজা করি সত্যি কথা বলতে গেলে, যেন কারো নজর না লাগুক। তাই আমরা দুজনে ঠিক করেছিলাম অনেক দিন আগের থেকে যে 24 তারিখ রাত্রেবেলা আমরা দুজনে মিলে রেড ওয়াইন খাবো। তো রেড ওয়াইন যে পুরোটা এক বোতল দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমরা পুরোটা একসাথে খাইনি, আমরা জাস্ট দুবার খেয়েছি, ব্যাস হয়ে গেল। দুবার বলতে এই যে যে গ্লাসে যতটুকু ঢালা হয়েছে ততটুকুই দুবার নিয়ে খেয়েছিলাম, ব্যাস হয়ে গেল। আর খাবারের মধ্যে খেয়েছিলাম আমি hot.com থেকে অর্ডার দিয়েছিলাম দুটো ক্রিসপি চিকেন, একটা লেগ দিয়েছিল, একটা থাইয়ের পিস আর দুটো উইংস ফ্রাই, ব্যাস এই দিয়ে আমরা সেদিনকে মানে আমাদের 25 ডিসেম্বরটা সেলিব্রেট করলাম। আর পরের দিন তো মিও আমোরের মাফিন খেয়ে কাটিয়েছি, মানে ক্রিসমাস সেলিব্রেট। আমার সিরিয়াসলি সেদিনকে আমাদের দুজনের খুব মজা হয়েছিল, যেহেতু আমরা মানে একা থাকি, একাই করি, তার জন্য আমাদের কাছে আমরা দুজনের দুজনের সহায় যেটাকে বলে, আমরা দুজনেই দুজনের জন্য মজা করি, সব কিছুই করি, আমরা দুজনে দুজনের জন্য বাচ্চা বড় সব কিছুই। আর তার পরের দিনকে সকালবেলা উঠেই আমি ঘুমিয়ে রয়েছি, ও আমাকে উঠে বলছে যে তুমি দেখবে না তোমাকে সান্টা ক্লজ কী গিফট দিয়ে গেল। তারপরে আমি উঠলাম, উঠে দেখছি মানে আমি মোজা ঝুলিয়ে রেখেছিলাম, ও তার মধ্যে আমার জন্য ক্যাডবেরি রেখেছিল। তো আমার জন্য রেখেছিল হচ্ছে সল্টেড ক্যারামেলের একটা কিটক্যাট, আর এমনি পরে দিয়েছিল একটা ডেয়ারি মিল্কের ক্যাডবেরি। তো সেই ছবিগুলো আমার ইনস্টাগ্রামে দেওয়া আছে, এখানে আর দিলাম না। তো আর বাড়িতে গিয়েছিলাম, বাড়িতেও আমি মোজাটা নিয়ে রেখে এসেছি বেশ অনেক দিন আগে। আমি মাকে বলেছিলাম যে একটা 1 টাকা দামের লজেন্স হলেও তুমি ঝুলিয়ে রাখবে, কিন্তু মা ঝুলায়নি। আমি না বাড়িতে গিয়ে মানে সিরিয়াসলি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম যে কেন ঝুলাওনি আমার জন্য। তারপরে বাড়িতে এতটা ইঁদুরের উৎপাত, তার জন্য মা আর বাবা এই সাদা কৌটাটার মধ্যে রেখেছিলো। তো মা প্রথমে বলছে যে ভুলে গেছি, তারপরে বলছে যা গিয়ে সাদা কৌটার মধ্যে দেখ কী আছে। তারপরে গিয়ে দেখলাম যে এর মধ্যে আমার জন্য স্টার কেক, তারপরে ডার্ক ফ্যান্টাসি পার্ক, ক্যাডবেরি, আরও লজেন্স টজেন্স যেগুলো আমি খাই সেগুলো সব রাখা ছিল। আমার তো ক্রিসমাসটা খুব ভালো কেটেছিল। আশা করি এই বছরটাও যেন আমাদের খুব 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 ভালো করে কাটে, আর তোমাদেরও যেন খুব ভালো কাটে। আর চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।